আমাদেরকে রাস্তার উপর বাইরে রাখে এরকম ভাবে বহুত ঘটনা হইতাছে। আমরা কোন রকমে বাঁচতে পারতেছি না, আমাদের জন্য বাঁচার জন্য একটা রাস্তা দেন।
আজ আমার স্বামী মাইরা লেবো, কালকে আমার পুত মাইরা লেবো, কালকে পরে মানুষ মাইরা লেবো। আপনারা কি করছেন থানায় পয়সা পয়সা?
চাই বিচার চাই। প্রশাসন নীরব কেন? প্রশাসন নীরব কেন? আমাদের দাবি, আমাদের দাবি।
আমি এই হত্যাকারীদের বিচার চাই।
এবং প্রশাসন যেন তার বিচার করে, এজন্য আমার প্রশাসনের প্রতি আমার উদাত্ত আহ্বান।
প্রশাসন এটার ব্যাপারে কোনো পদক্ষেপ এখন পর্যন্ত তারা নেয় নাই, যার কারণে আমরা এই কর্মসূচি নেওয়ার আয়োজন করছি।
এখানে যারা এসেছেন তাদের মূলত দুটি দাবি। একটি হচ্ছে এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত তাদেরকে আইনের আওতায় এনে দ্রুততম সময়ে বিচার নিশ্চিত করা, সেটির জন্য পুলিশ কাজ করছে। এবং যে ভুক্তভোগী পরিবার যে ক্ষতি হয়েছে সে ক্ষতিপূরণ কিছুটা হলেও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা তাদেরকে পাশে দাঁড়াবো।
এই ব্যাপারে দেখা গেছে কি আমরা নিবিড়ভাবে আরও পর্যবেক্ষণ করতেছি এই ঘটনা কারা জড়িত, অচিরেই তাদেরকে আইনের আওতায় আনা হবে এবং সর্বোচ্চ শাস্তি তাদের নিশ্চিত করার ব্যবস্থা আমরা করতেছি।